নমস্কার, ওয়েব ম্যাথে সকলকে স্বাগতম। আজকে আমরা গ্রুপ সি গ্রুপ ডির জন্য যে আমাদের সিলেবাস দিয়েছে দেখতে পাচ্ছ তোমরা, সেখানে প্রথম চ্যাপ্টার কি আছে, এইচসিএফ আর হচ্ছে এলসিএম, মানে লসাগু এবং গসাগু। চলো আমরা এই চ্যাপ্টার থেকে আজকে 10টা অঙ্ক করি, ঠিক আছে? তাহলে তোমাদের প্র্যাকটিস খুব ভালো হবে। আমরা ধীরে ধীরে এই আমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী আস্তে আস্তে আমরা পড়তে থাকবো, ঠিক আছে? এক নাম্বার কি বলেছে দেখো, যে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু যথাক্রমে 180 এবং হচ্ছে 12। যদি একটি সংখ্যা 36 হয় তাহলে অপর সংখ্যাটি আমাদের বের করতে হবে, ঠিক আছে? তার জন্য আমরা কি করব দেখো, তার জন্য আমরা হচ্ছে একটা সূত্র ইউজ করব। সূত্রটা কি? সূত্র হচ্ছে যে ল সা গু গুণন গ সা গু সমান সমান হচ্ছে এখানে দুটো সংখ্যার গুণফল, মানে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা, ঠিক আছে? এই সূত্র দিয়েই আমাদের এই একটা সূত্রই আছে এই চ্যাপ্টারে, এই সূত্র দিয়ে সব অঙ্ক আশা করবো আমরা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা বসাবো। দেখো এলসিএম আর এইচসিএফ মানে লসাগু আর গসাগু কত বলেছে আমাদের 180 এবং 12। তাহলে আমি এখানে লিখবো 180 গুণন 12 সমান সমান কি আছে, প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা। প্রথম সংখ্যা দেখো কত, 36, আর দ্বিতীয় সংখ্যা নেই, দ্বিতীয় সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে আমি দ্বিতীয় সংখ্যার জায়গায় আমি মনে মনে এটা এক্স ভাবলাম, তাহলে আমি এখানে এক্স লিখলাম, ঠিক আছে? এইবার আমরা এক্স এর মান বের করলেই অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো আমরা যদি হচ্ছে এখান থেকে কেটে দিই, 36কে 180 দিয়ে কাটবো কত হবে, 5 হবে, 5 36 180 হয়। তাহলে দেখো 5 বারো কত হচ্ছে 60, 60 সমান সমান এক্স, অর্থাৎ দ্বিতীয় যে সংখ্যাটা সেই সংখ্যাটা কত হবে আমাদের 60 হবে, ঠিক আছে? তো এরকমই ছোট ছোট অঙ্ক তোমাদের পরীক্ষায় আসবে, খুবই সোজা সোজা অঙ্ক আসবে, ঠিক আছে? তো এই অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও, এগুলো তোমাদের পরীক্ষায় তোমরা দেখতে পাবে। কোশ্চেন ইজি হয়, ঠিক আছে? তোমরা ডাব্লিউবিপির কোশ্চেন দেখলে ওখানেও অঙ্কগুলো বেশ সোজাই ছিল, দুই একটা একটু কঠিন ছিল, ঠিক আছে? বাদ বাকি দেখো আমাদের হচ্ছে এরকম অঙ্ক কিন্তু পরীক্ষায় আসছে, ঠিক আছে? চলো চলো আমরা এর পরের অঙ্কটা করি। এরপর দেখো 2 নম্বর কি বলেছে, যে দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের এলসিএম অর্থাৎ লসাগু বলেছে হচ্ছে 120, তাহলে বলেছে সংখ্যা দুটির এইচসিএফ কত, মানে সংখ্যা দুটির গসাগু কত। তাহলে দেখো এই অঙ্কগুলো আমরা এক্স ধরে করবো, আচ্ছা এক্স ধরে করি, খুব সোজা হবে। কি বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত কত বলেছে 3:4, ঠিক আছে? তাহলে আমরা মানতে পারি যে প্রথম সংখ্যাটা আমার হচ্ছে 3x আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে আমার 4x, ঠিক আছে? তো এবার কি বলেছে এদের গসাগু, তাহলে দেখো এদের গসাগু কি হবে, দেখো এদের গসাগু কি হবে, আমরা এটাকে যদি গসাগু আকারে লিখি তাহলে কমা দেবো, খালি শুধু এক্স দিয়ে যাবে এটা, তাহলে কত হবে 3, 4, অর্থাৎ দেখো গসাগু কত হচ্ছে, লসাগু সরি গসাগু না লসাগু, লসাগু কত হচ্ছে 3 4 12, 12x, তাহলে কত হচ্ছে আমার 12x, আমার লসাগু কত হলো 12x। দেখো ওরা কত বলেছে, ওদের লসাগু হয়েছে 120, তাহলে 12x সমান সমান আমি কি লিখবো 120 লিখবো, যেহেতু হচ্ছে আমার অঙ্কে বলেছে যে লসাগু কত আমার 120, আর এখানে কত হলো আমার, এখানে x গুণ 3 গুণ 4 অর্থাৎ কত হচ্ছে 12x, তাহলে যাহাই 12x তাহাই 120, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করি, এক্স এর ভ্যালু বের করলে কত হবে 120 বাই 12, কাটাকুটি করে কত হবে 10, অর্থাৎ আমাদের বেরোলো এক্স এর ভ্যালু হচ্ছে 10। এবার এক্স এর ভ্যালু 10 মানে আমাদের গসাগুও 10, কারণ আমরা এখানে গসাগু কত ধরেছি, দেখো এই দুটো তো 3 আর 4-এর মধ্যে কোনো কমন আমাদের এলিমেন্ট নেই বা কমন সংখ্যা নেই, তাহলে সংখ্যা এদের মধ্যে কি কমন আছে? এক্স কমন আছে, তাহলে মানে এক্সটা গসাগু হবে, অর্থাৎ আমাদের গসাগু কত হবে? গসাগু হবে হচ্ছে আমাদের 10, ঠিক আছে? কত সোজা অঙ্ক। চলো এবার আমরা 3 নম্বর অঙ্ক করব। দেখো কি বলেছে 3 নম্বর, যে তিনটি সংখ্যার লসাগু 240 এবং গসাগু হচ্ছে 4, সংখ্যা তিনটি যদি সমান হয় তাহলে সংখ্যাগুলি কত? তাহলে এই অঙ্কটা হচ্ছে আমাদের ধরতে হবে, ধরলেই আমরা হচ্ছে অঙ্কগুলো পেয়ে যাব। তাহলে আমাদের সবসময় মনে রাখবে যে গসাগুর সাথে আমরা এক্স ধরবো, তাহলে সংখ্যাটা হবে। তাহলে তিনটি সংখ্যা আমরা কি মনে মনে ভাববো? আমরা তিনটি সংখ্যা আমরা লিখবো, ধরি, এটা লেখার দরকার না পরীক্ষা হলে আমি লিখছি তাই, ধরি সংখ্যা তিনটি, সংখ্যা তিনটি, ঠিক আছে? যেহেতু তিনটে সংখ্যা সমান, তাহলে আমরা কি বলেছি? গসাগুর সাথে এক্স ধরবো। গসাগু কত? গসাগু বলেছে আমাদের 4, তার সাথে এক্স ধরবো, তাহলে কত হবে? 4x, ঠিক আছে? তাহলে একটা সংখ্যা যদি 4x হয় তাহলে বাকিগুলোও কি হবে? 4x আর 4xই হবে, ঠিক আছে? যেহেতু সংখ্যা তিনটে সমান বলেছে। এবার তিনটে সংখ্যার এখানে কি বলে দিয়েছে? আমাদের লসাগু বলেছে। তাহলে এবার যদি আমরা এই 4x, 4x, 4x এর লসাগু নিই, তাহলে আলটিমেটলি আমরা যেভাবে করি এটা আলটিমেটলি কি হবে? এটা লসাগুটা আমাদের হচ্ছে 4x হবে, কারণ যেহেতু তিনটে সংখ্যায় সমান তাহলে লসাগু কত হবে? 4x। তাহলে আমার এখানে 4x, আর বইতে কত বলেছে লসাগু? বইতে বলেছে হচ্ছে আমার 240, তাহলে এটার ভ্যালু হচ্ছে আমার কত? 240, ঠিক আছে? তাহলে আমরা লিখবো যে 4x সমান সমান হচ্ছে আমার 240। তাহলে আমরা এখান থেকে x এর ভ্যালু পেয়ে যাব যে 240/4, কাটাকুটি করো কত হবে? 60, অর্থাৎ আমার গসাগু কত? গসাগু আমার হচ্ছে 60, ঠিক আছে? সরি, গসাগু তো না, গসাগু আমাদের বলে দেওয়া আছে, গসাগু কত আছে আমাদের বলে দেওয়া আছে 4, ঠিক আছে? তাহলে আমাদের কি কি চেয়েছে? সংখ্যাগুলি কত? তাহলে আমরা কি সংখ্যাগুলো ধরেছিলাম? 4x 4x 4x। তাহলে আমরা যদি 4x বের করি তাহলে 4x কত হবে? 60 গুণন 4, অর্থাৎ কত হচ্ছে আমার 240 হচ্ছে একটা সংখ্যা। একটা সংখ্যা যদি 240 হয় বাকি দুটো সংখ্যা কত হবে? 240 করেই হবে। তাহলে সংখ্যা তিনটে কি কি আমাদের কি কি অপশন হবে? অপশন ডি হবে 240, যে প্রত্যেকটা সংখ্যা কত হবে? 240-এর সমান হবে। বোঝা গেল? এটাও খুব সোজা অঙ্ক, এরকম অঙ্ক তোমাদের পরীক্ষা কিন্তু থাকছে, ঠিক আছে? দেখো এরপর 4 নাম্বার কি বলেছে যে দুটি সংখ্যার গুণফল 1080, HCF অর্থাৎ গসাগু 6 হলে লসাগু কত? এটা আমরা ডিরেক্ট সূত্র অ্যাপ্লাই করলে পেয়ে যাবো। আমাদের কি সূত্র ছিল? আমাদের সূত্র ছিল যে LCM গুণন HCF, ঠিক আছে, সমান সমান দুটো সংখ্যার গুণফল, ঠিক আছে? এখানে দুটো সংখ্যার গুণফল বলে দিয়েছে 1080, দুটো সংখ্যার গুণফল কত বলে দিয়েছে? 1080। তাহলে আমরা HCF, আমাদের LCM বের করতে হবে, তাহলে LCM এর জায়গায় LCM লিখবো। HCF কত আছে? HCF আছে হচ্ছে আমাদের 6 সমান সমান 1080। তাহলে আমাদের LCM বের করতে গেলে কি করতে হবে? LCM লিখবো, তাহলে লিখবো 1080 বাই 60। তাহলে 6 দিয়ে গুণ এটা কাটলে কত হবে? 108কে 6 দিয়ে কাটলে কত হবে আমাদের 3 6 কেন, 6 1 6, ঠিক আছে, কত হবে? 18 হবে, আর সঙ্গে একটা শূন্য, অর্থাৎ আমাদের LCM কত হবে? 180, ঠিক আছে? অর্থাৎ লসাগু কত হবে? লসাগু হবে 180। দেখো এটা অপশান বিতে রয়েছে, ঠিক আছে?
নেক্সট দেখো 5 নাম্বার কি বলেছে যে দুটি সংখ্যার অনুপাত 5:7, ঠিক আছে, এবং তাদের HCF অর্থাৎ গসাগু হচ্ছে 9, তাহলে সংখ্যা দুটার LCM অর্থাৎ লসাগু কত? দেখো আমরা সংখ্যা দুটোর অনুপাত লিখে নিই। সংখ্যা দুটোর অনুপাত কত বলেছে? 5:7 বলে দিয়েছে, ঠিক আছে। আর গসাগু HCF কত বলেছে? HCF বলেছে হচ্ছে 9, ঠিক আছে। তাহলে বলেছে লসাগু কত? এটা খুবই সোজা, আমরা কি করব, এই 5কেও আমরা গসাগু দিয়ে গুণ করব, এই 7কেও আমরা গসাগু দিয়ে গুণ করব। তাহলে দেখো কত হচ্ছে 45, আর এটা কত হচ্ছে আমার 7 নং 63, বোঝা গেল? তাহলে এই দুটোই হচ্ছে আমার সংখ্যা, এই দুটোই আমার কি সংখ্যা। এইবার আমার কি করতে বলেছে, এখান থেকে আমাদের লসাগু বের করতে বলেছে। তো লসাগু বের করার নিয়ম কি এভাবে করবো আমরা, তাহলে দেখো 3 দিয়ে যাবে দুটোই, 3 দিয়ে দেবো, কত হবে এটা হচ্ছে 15, এটা কত হবে 3 21 63, আবার আমার 3 দিয়ে যাবে, ঠিক আছে, 3 5 15, 3 7 21। দেখো দুটোই মৌলিক সংখ্যা, আর যাবে না। তাহলে আমাদের দেখো এবার করতে হবে লসাগু, তাহলে LCM কত হবে 3 গুণ 3 গুণ 5 গুণন 7, 5 7 35, 35কে 3 দিয়ে গুণ করলে হচ্ছে আমার 105, 105কে 3 দিয়ে গুণ করলে হচ্ছে 315। অর্থাৎ LCM কত হবে? LCM বা লসাগু হবে 315। দেখো অপশান এতে রয়েছে, ঠিক আছে। এই অঙ্কগুলো তোমাদের পরীক্ষা আসার মতো একদম, এগুলোই তোমরা হচ্ছে ভাবতে পারো যে এগুলোই তোমাদের হচ্ছে পরীক্ষায় কিন্তু আসবে, ঠিক আছে। নেক্সট দেখো 6 নাম্বার কি বলেছে যে তিনটি সংখ্যার LCM অর্থাৎ লসাগু 180 এবং গসাগু হচ্ছে 6, যদি সংখ্যা তিনটি সমান হয় তাহলে সংখ্যাগুলি কত? সেম টু সেম এই একটা অঙ্ক আমরা করলাম যে যেখানে গসাগু 4 ছিল আমরা 4x ধরেছিলাম, এই অঙ্কটার ক্ষেত্রে আমরা 6x ধরবো, তাহলেই আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। তাহলে এই অঙ্কটা তোমাদের কি হবে, এই 6 নাম্বার যে অঙ্কটা, ঠিক আছে, সেই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা অঙ্কটা করো, অঙ্কটা করে হচ্ছে কত অ্যান্সার হচ্ছে সেটা আমার কমেন্টে কমেন্ট করো যে স্যার এত অ্যান্সার হচ্ছে। এই অঙ্কটা কিন্তু হুবহু এই অঙ্ক আমরা কিন্তু আগে করলাম, ঠিক আছে, সেই জন্য এটা আমি তোমাদেরকে হচ্ছে হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা একটু রেসপন্স করো তাহলে আমার ভালো লাগবে, ঠিক আছে। নেক্সট চলো আমরা 7 নম্বর অঙ্কে যাই। দেখো 7 নম্বর অঙ্ক কি বলেছে যে দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের মানে লসাগু, গসাগু না LCM, লসাগু হচ্ছে 80, তাহলে সংখ্যা দুটির গসাগু কত, ঠিক আছে। তাহলে দেখো সংখ্যা দুটোর অনুপাত বলেছে, সংখ্যা দুটোর অনুপাত হচ্ছে 4:5। তাহলে আমি কি বলেছিলাম, সংখ্যাগুলোকে আমরা 4x আর 5x মানতে পারি, ঠিক আছে। যদি 4x আর 5x হয় তাহলে গসাগু কত হবে আমার, কিন্তু এখান থেকে গসাগু আমার হবে হচ্ছে কত হবে, দেখো এদের মধ্যে কমন কি আছে, এদের মধ্যে কমন শুধু x আছে, তাহলে গসাগু কত হবে x আছে, ঠিক আছে। এবার এদের কি বলেছে, এদের লসাগু বলে দিয়েছে 80, এদের LCM বা লসাগু বলেছে হচ্ছে 80। তাহলে আমরা এটা লসাগু করবো, এটা লসাগু করার নিয়ম আমি আগে বললাম, এখানে x common নিয়ে নিই, তাহলে কত হবে এটা 4 আর এটা হচ্ছে 5, এই দুটো প্রাইম নাম্বার ছিল গুণ করে দিলেই হয়ে যেত, তাও আমি এটা নকশা করলাম। তাহলে 4 5 20, 20x, তাহলে কত হবে লসাগু, লসাগু হবে আমার হচ্ছে 20x। এবার আমার লসাগু 20x, আর বইতে বা অঙ্কে কত বলেছে? অঙ্কে বলেছে 80। তাহলে 20x এর মানই হচ্ছে 80। তাহলে আমার এক্স এর মান তো, এক্স এর মান এটা কাটলে কত হবে? 4 হবে। তাহলে এক্স এর মান কত বেরোচ্ছে আমার? 4। অর্থাৎ গসাগু কত হবে? দেখো গসাগু আমাদের কত ছিল? এক্স ছিল, আর এক্স এর মান আমরা কত পেয়েছি? 4। তার মানে গসাগু কত হবে? 4। অপশান সিতে তোমাদের রয়েছে, ঠিক আছে। এই অঙ্কগুলো কিন্তু খুবই ভালো, এগুলো তোমাদের পরীক্ষা কিন্তু আসবে, ঠিক আছে, বোঝা গেল। চলো আমরা হচ্ছে এবার আমরা নেক্সট অঙ্ক করি, 8 নম্বর করি। 8 নম্বর দেখো কি বলেছে, দুটি সংখ্যার গুণফল 360, লসাগু বলেছে 60, তাহলে গসাগু কত? এই অঙ্ক কিন্তু আমরা প্রথমে একটা করেছি, তারপরে মাঝখানে আর একটা করলাম, এই অঙ্ক অলরেডি হয়ে গেছে। এই 8 নম্বর অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা ওই সূত্রটা ইউজ করবে যে লসাগু গুণ গসাগু অর্থাৎ LCM গুণ HCF সমান সমান দুটি সংখ্যার গুণফল। দেখো দেওয়াই আছে আমাদের লসাগুটা, ঠিক আছে, গসাগুটা বের করতে হবে, গসাগুর জায়গায় HCF লেখো, তাহলে ভাগ করে দিলেই 360কে 60 দিয়ে ভাগ করে দিলে অর্থাৎ 6 হবে, ঠিক আছে, গসাগু কথা হবে 6 হবে, ডিরেক্টলি ভাগ করে দিলে কিন্তু এটার অ্যান্সার হয়ে যায়, ঠিক আছে। তাহলে কত সোজা অঙ্কগুলো হচ্ছে আমাদের এখন। দেখো আমরা 1 নম্বরে শুরু করেছিলাম, এখন আমাদের মুখোমুখি হয়ে যাচ্ছে, ঠিক আছে। 8 নম্বর অঙ্ক আমাদের দেখো এটা মুখোমুখি হয়ে যাচ্ছে, 360কে আমরা 60 দিয়ে ভাগ করে দেবো, অ্যান্সার কত হবে? 6 হবে। পেন ওঠানোর দরকার কিন্তু এই অঙ্কে নেই, ঠিক আছে। নেক্সট চলো 9 নম্বর কি বলেছে যে তিনটি সংখ্যার অনুপাত 2:3:4, তাদের গসাগু 6 হলে লসাগু কত? এই অঙ্কটাও আমরা কিন্তু আগে করলাম, একটু আগে করলাম, ওই যে যেখানে হচ্ছে আমরা 9 দিয়ে গুণ করে নিলাম, এখানে কি আমাদের 6 দিয়ে গুণ করতে হবে। দেখো আমি করে নিচ্ছি, কি বলেছে যে অনুপাত কত 2:3:4, ঠিক আছে। আর HCF অর্থাৎ গসাগু কত বলেছে? গসাগু বলেছে 6। তাহলে সবগুলোকে আমরা কি করব? 6 দিয়ে গুণ করবো। তাহলে কত হবে প্রথমটা 12, এটা গুণ করবো আমরা 6 দিয়ে, দ্বিতীয় সংখ্যাটা কত হবে 18, এটাকেও আমরা গুণ করবো 6 দিয়ে, তাহলে এটা কত হবে 24। তাহলে এই তিনটার আমরা হচ্ছে এখন লসাগু করবো। এবার দেখো 2 দিয়ে অথবা 3 দিয়ে দাও, তাহলে 2 দিয়ে দিই, তাহলে কত হবে এটা 6, এটা 9, এটা হবে হচ্ছে 12। এইবার আবার তুমি 2 দিয়ে দিতে পারো, ঠিক আছে, তাহলে কত হবে 3, এটা 9, এটা হবে 6। এইবার হচ্ছে আমরা 3 দিয়ে দেবো, তাহলে কত হবে 1, এটা 3, এটা হচ্ছে 2, আর যাওয়া সম্ভব নয়, ঠিক আছে, এই দুটোই হচ্ছে প্রাইম নাম্বার। তাহলে 3 দুগুণে 6, 3 6 18, 18 দুগুণে কত হয় 36, 36 দুগুণে কত হচ্ছে আমাদের নির্ণীয় LCM কত হবে? নির্ণীয় LCM হবে হচ্ছে 72। দেখো 72 তোমার কত নম্বর অপশন আছে? অপশন বিতে রয়েছে। তাহলে দেখো কত সোজা সোজা অঙ্ক এগুলো, আর এক্স ধরার প্রয়োজন আমাদের পড়ছে না, এখন চটচট করে অঙ্কগুলো কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এই জন্যই অঙ্ক শুরু করতে হয়, ধীরে ধীরে আমরা যখন অঙ্ক করবো তখন আস্তে আস্তে আমরা অঙ্কের এক্সপার্ট হয়ে যাবো, তখন আমাদের আর হচ্ছে পেন টেন উঠানোর দরকার নেই, এমনি আমরা দেখতে পাবো, ঠিক আছে। নেক্সট চলো আমরা 10 নম্বর অঙ্ক করি।
10 নম্বর অঙ্ক কি বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং তাদের লসাগু 72 হলে সংখ্যা দুটির গসাগু কত। এই অঙ্কটা আমরা আগে করেছি, আমরা বারবার একই অঙ্ক করছি কেন, যাতে আমরা এক্সপার্ট হয়ে যাই, ঠিক আছে। দেখো দুটি সংখ্যার অনুপাত কত বলেছে, দুটি সংখ্যার অনুপাত বলেছে হচ্ছে 2:3। এটা আমরা এক্স ধরেও করতে পারি, এক্স ধরে নাও করতে পারি, ঠিক আছে। আর LCM মানে লসাগু কত বলেছে, লসাগু বলেছে হচ্ছে 72, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি সংখ্যা দুটো ধরি, তাহলে প্রথম সংখ্যাটা কত ধরবো 2x, আর দ্বিতীয় সংখ্যাটা কত ধরবো 3x। তাহলে এদের লসাগু কত হবে, এদের লসাগু হচ্ছে আমাদের এটা কি দিয়ে যাবে, এক্স দিয়ে ছাড়া 2 আর 3 তো কিছুতে যায় না, তাহলে হচ্ছে কি লিখবো এখানে 2 আর 3, তাহলে কত হচ্ছে লসাগু আমাদের 3 দুগুণে 6 6x। তাহলে আমার লসাগু হলো 6x, আর বইতে কত বলেছে 72, প্রশ্নে আমাদের বলেছে হচ্ছে 72, তাহলে এক্স ইকুয়াল টু কত বেরোচ্ছে 72/6, অর্থাৎ হচ্ছে 6 বারং 72, কাটাকাটি করলে কত বেরোবে 12 বেরোবে। অর্থাৎ আমাদের গসাগু দেখো এর মধ্যে কমন কি, এটার মধ্যে এক্সই কমন, তাহলে এই এক্সটাই আমাদের গসাগু হবে। তাহলে নির্ণীয় গসাগু বা HCF কত হবে আমাদের হচ্ছে হবে হচ্ছে 12, ঠিক আছে। এইরকম অঙ্কগুলো তোমাদের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিতে আসার মতো খুবই কি বলবো গুরুত্বপূর্ণ। তোমরা এই অঙ্কগুলো করলে, আজকে 10টা অঙ্ক করলাম, এর পরবর্তী চ্যাপ্টার সম্ভবত তোমাদের সিম্পলিফিকেশন আছে, এর পরবর্তী ভিডিও আমাদের ওই সরলের উপরে বা সিম্পলিফিকেশনের উপরে হবে, যেগুলো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডিতে আসার মতো সেগুলো আমরা করাবো, ঠিক আছে। তো ততক্ষণ ভালো থাকবে, তোমরা শিখতে থাকো, এই আশায় আমি করবো, ঠিক আছে। নমস্কার, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে।